আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি একাদশ দ্বাদশ শ্রেণীর আইসিটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমাদের পাঠ হচ্ছে তৃতীয় অধ্যায়ের অক্টাল থেকে হেক্সাডেসিমেল পদ্ধতি। আমাদের ইতিপূর্বে আমি আরো তিনটা ক্লাস করাইছি, ওই তিনটা ক্লাস দেখলে তোমরা পূর্বের পাঠগুলা আশা করি বুঝতে পারবে। আজকে আমাদের পাঠ হচ্ছে অক্টাল থেকে হেক্সা। আজকের পাঠ করলে সংখ্যা পদ্ধতির অংশটা শেষ হয়ে যাবে। তৃতীয় অধ্যায়ে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে সংখ্যা পদ্ধতির পাঠ, আরেকটা আরেকটা হচ্ছে ডিজিটাল ডিভাইসের পাঠ। আমরা এখন সংখ্যা পদ্ধতির পাঠটা শেষ করতেছি। তাহলে আজকে আমাদের পাঠ আছে অক্টাল থেকে হেক্সা। আমরা একটা অঙ্ক নিই, থ্রি টু ফোর অক্টাল নিলাম, সেটাকে নিয়ে যাবো আমরা কোথায়? হেক্সাতে। হেক্সা মানে ষোলো। এখন আট মানে কি? আট মানে হচ্ছে অক্টাল। অক্টাল মানে হচ্ছে তিনটা বিট, ফোর টু ওয়ান, মানে এই তিন বিট দিয়ে আমরা ভাঙতে হবে। আর হেক্সা মানে চার bit, eight four two one, eight four two one দিয়ে কি করতে হবে? গড়তে হবে। আসো আমরা শুরু করি। এখানে আমরা প্রথমে এখানে অঙ্কটা লিখে নিই, ফোর টু ওয়ান। তাহলে আমরা এটাকে ভাঙি, তিন, তিনকে ভাঙলে কত কত হয়? আগে তিন লিখি, তিন দুই আর চার। তিনকে যদি আমরা ভাঙি দুই একে তিন, মানে দুই আছে আর এক আছে, চার নাই, এই জন্য শূন্য। তাহলে আমরা বসাবো শূন্য ওয়ান ওয়ান। দুইকে ভাঙি, দুইকে ভাঙলে শুধু দুই পাবো, বাকি দুইজন হচ্ছে শূন্য, তাহলে শূন্য ওয়ান শূন্য। চারকে ভাঙি, চারকে ভাঙলে শুধু এটা পাবো, বাকি দুটো শূন্য, মানে ওয়ান ডাবল শূন্য। আচ্ছা, তাহলে আমরা এটাকে একসাথে লিখে দিই শূন্য ডাবল ওয়ান শূন্য ওয়ান শূন্য ওয়ান ডাবল শূন্য। এবার হেক্সা মানে চার বিট, মানে চার বিট দিয়ে আমাদের করতে হবে, অর্থাৎ এইট ফোর টু ওয়ান দিয়ে গড়াইতে হবে। তো আমরা চার বিট করে ভাঙে ভেঙে নিই, এই চার বিট নিলাম, এই চার বিট নিলাম, এই শূন্যটার দাম নেই, এই জন্য শূন্যটা না লিখলে হবে। এখন দেখো এইট ফোর টু ওয়ান, আবার এইট ফোর টু ওয়ান যদি লিখি আমরা, একটু দেখো আমরা এমনি বুঝি, এ ওয়ান ওয়ান আছে মানে আট আর চার আছে, আট চার বারো, আর শেষের এক আছে মানে তেরো, তো দশ এগারো বারো তেরো, এ বি সি ডি, তেরো মানে হচ্ছে ডি। এরপরে আসি আট, শূন্য মানে আট নাই, এরপরে এখানে শূন্য মানে দুই নেই, এক নাই, আর আছে শুধু কত চার, অর্থাৎ উত্তর হচ্ছে ডি ফোর হেক্সা। আশা করি বুঝতে পারছেন। আমি আরেকবার বিষয়টা একটু ক্লিয়ার করি। আমরা অক্টাল থেকে হেক্সাতে যাব। অক্টাল মানে হচ্ছে তিন বিট আর হেক্সা মানে হচ্ছে চার বিট। তো আমরা তিন বিট দিয়ে ভাঙলাম, চার রে ভাঙলাম, চারকে ভাঙছি, প্রথমে তিনকে ভাঙছি, তিনকে ভাঙলে শূন্য এক এক, দুইকে ভাঙছি শূন্য এক শূন্য, চারকে ভাঙছি এক আছে, পরের দুটো হচ্ছে ডাবল শূন্য। এবার সবগুলো একসাথে লিখলাম। এখন হেক্সা মানে হচ্ছে চার বিট দিয়ে গড়াইতে হবে, আমরা চার বিট চার বিট করে ভাঙলাম, শূন্য এটা তো দাম নেই বাম পাশে, এই জন্য এটা কাজ করবো না। এখন এ ওয়ান আছে মানে আট আছে, আট আট, এরপরে ওয়ান আছে মানে চার আছে, আট চার বারো, বারো একে তেরো, মানে তেরো আছে, তেরো মানে ডি। আর এ ওয়ান মানে কত? ওয়ান মানে হচ্ছে চার, বাকি সবগুলোতে শূন্য, অর্থাৎ উত্তর আসছে কি ডি ফোর। আশা করি বুঝতে পারছেন।
আমাদের এটা হইলে আমরা একটা পদ্ধতি আছে আমাদের, তাহলে আমাদের মোটামুটি আইসিটি এর রূপান্তরগুলো সবগুলো শেষ হয়ে যাবে। আসি আমরা হেক্সা থেকে অক্টাল, হেক্সা থেকে অক্টাল। তো আমরা যদি একটা অঙ্ক নিই হেক্সা, ধরো এ নাইন সিক্স ষোলো, হেক্সা একটা অঙ্ক নিলেও আমরা যাব কোথায়? অক্টাল। অক্টাল মানে হচ্ছে এইট, হেক্সা থেকে কোথায় হচ্ছে অক্টাল। তো এটার মানে হচ্ছে আমরা এ হেক্সা মানে এইট ফোর টু ওয়ান, এই চার বিট দিয়ে ভাঙবো, আর গড়াইতে হবে আট মানে অক্টাল মানে তিন বিট দিয়ে গড়াইতে হবে। তো এ মানে কত? এ মানে হচ্ছে দশ, আমরা দশকে ভাঙি, দশ মানে হচ্ছে আট দুই দশ, মানে আট আছে দুই আছে, বাকি দুজন শূন্য, তাহলে আমাদের দাঁড়াবো ওয়ান শূন্য ওয়ান শূন্য। এরপর আমরা নাইনকে ভাঙি, নয়, নাইন মানে কত? নাইন হচ্ছে আট, আট একে নয়, মানে এটা আছে এটা আছে, আর বাকি দুজন নয়, বাকি দুজন শূন্য, তাহলে ওয়ান ডাবল শূন্য ওয়ান। সিক্স কে ভাঙি, সিক্স কে ভাঙলে চার, চার আর দিয়ে কত? ছয়, মানে এ চার আছে আর এটা দুই আছে, বাকি দুজন নয়, বাকি দুজন শূন্য, তাহলে শূন্য ডাবল ওয়ান শূন্য। এবার আমরা সবগুলো একসাথে লিখে দিই ওয়ান শূন্য ওয়ান শূন্য ওয়ান ডাবল শূন্য ওয়ান শূন্য ডাবল ওয়ান শূন্য। এই অক্টাল যাচ্ছে, অক্টাল মানে তিন বিটে আমাদেরকে গড়াইতে হবে, ফোর টু ওয়ান দিয়ে গড়াইতে হবে। তো আমরা এই তিনটা ভাঙি, তিনটা ভাঙি, তিনটা ভাঙলাম, তিনটা ভাঙলাম, ভাঙার পরে ফোর টু ওয়ান মানে এই দুইজন আছে, মানে চার দুই হচ্ছে ছয়। এরপরে আমাদের যদি এটা দেখি, এটা মানে দুই আছে শুধু, বাকি দুইজন নাই, মানে দুই আছে লেখা। এটা যদি দেখি তাহলে এটা তো দুই আছে, এটা যদি দেখি চার একে পাঁচ আছে, মানে মাঝখানের জন কি নাই, দুই এটা নাই, অর্থাৎ উত্তর হবে ফোর টু টু সিক্স। আশা করি বুঝতে পারছো। আমি এই পদ্ধতিটা আরেকটা আলোচনা করি, তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা আসো আমরা ধরো B six B six D hexa, hexa থেকে যাবো কোথায়? অক্টাল, অক্টাল মানে হচ্ছে এইট। তারপরে বি মানে কত? বি মানে হচ্ছে এ মানে দশ, বি মানে হচ্ছে এগারো, এ মানে দশ, বি মানে কত? এগারো। তো আমরা এগারোকে ভাঙি একটু, এগারো ভাঙলে কত কত মিলে এগারো হয় এই পাশে একটু দেখি, আট আট দুই দশ আর এক এগারো, মানে ওয়ান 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 এটা শূন্য, অর্থাৎ ডাবল ওয়ান শূন্য ওয়ান। সিক্স, সিক্সে ভাঙি, সিক্স মানে চার দুই ছয়, অর্থাৎ এটা এটা আছে, বাকি দুজন শূন্য, শূন্য ওয়ান ওয়ান শূন্য। এরপর D, A B C D, দশ এগারো বারো তেরো, তেরো মানে হচ্ছে ডি, তাহলে তেরো আমরা ডি কে একটু ভাঙি নিই, তেরো আর ডি। তো যদি ভাঙি এটাকে আমরা, তেরো মানে কেন আট আট দুই দশ এগারো, না আট চার বারো, বারো একে তেরো, মানে এটা আছে, এটা আছে, আর এটা আছে, দুই নেই, এটা শূন্য, ওয়ান ওয়ান শূন্য ওয়ান। এবার সবগুলো একসাথে বসাবো আমরা, শূন্য ডাবল ওয়ান শূন্য ডাবল ওয়ান শূন্য ওয়ান। বসানোর পর তিন বিট করে ভাঙবে, তিন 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 তিন। তো চারে গড়াবো ফোর টু ওয়ান দিয়ে, কারণ এখানে এইট আছে। তো চার একে কত পাঁচ, আবার চার একে কত পাঁচ, চার একে পাঁচ, চার দুই ছয়, এটা তো নয়, এটা শূন্য, অর্থাৎ সিক্স ফাইভ ফাইভ ফাইভ। আশা করি বুঝতে পারছি। মোটামুটি আমরা এই পর্যন্ত বারোটা পদ্ধতি করছি। তোমরা আজকে করেছি দুইটা পদ্ধতি, আগে করেছি দশটা পদ্ধতি। তোমরা পেছনের ভিডিওগুলো দেখবে, তাহলে ওই দশটা পদ্ধতি তোমরা আশা করি বুঝতে পারবা। আর এটা সহ আমাদের সংখ্যা রূপান্তর গুলো শেষ হয়ে গেল। এই সহ বারোটা রূপান্তর আছে। এই বারোটা রূপান্তর পারলে সংখ্যা রূপান্তরে আর কোনো সমস্যা থাকবে না। এবার আমরা যাব বাইনারি যোগে। কোথায় যাব? বাইনারি যোগ। এরপর যাব আমরা পরিপূরক যোগে। বাইনারি যোগ, বাইনারি যোগের সিস্টেম কি? শূন্য প্লাস শূন্য সমান শূন্য, শূন্য প্লাস ওয়ান মানে ওয়ান, এরপর ওয়ান প্লাস শূন্য মানে ওয়ান, এরপর ওয়ান প্লাস ওয়ান মানে হচ্ছে শূন্য, হাতে থাকে এক। আমরা জানি একে একে যোগ করলে হচ্ছে দশ, হাতে থাকে এক, অথবা একে একে যোগ করলে শূন্য, হাতে থাকে এক, এভাবে করলেও হবে। এবার আমরা বাইনারি যোগটা একটু করি। বাইনারি যোগটা যদি আমরা শুরু করি, আমরা ধরো ওয়ান শূন্য ওয়ান শূন্য ওয়ান শূন্য, আমরা এরকম করে প্রথমে একটা যোগ শুরু করি। তো দেখো এক আর শূন্য যোগ করলে এক, শূন্য আর একে যোগ করলে এক, শূন্য আর একে যোগ করলে এক করে নিলাম। এবার আসো আমরা একটু হার্ডে যাই। ধরো এখানে ওয়ান লিখলাম, এখানে শূন্য লিখলাম। তো দেখো একে একে যোগ করলে শূন্য, হাতে থাকে কত এক, ওই এক এই শূন্যের সাথে যোগ করলে শূন্য আর একে এক, আবার একে একে যোগ করলে শূন্য, হাতে আছে এক। এটা মাথায় রাখতে হবে সবসময়। আচ্ছা, এবার আসো আমরা দুইটা দুইটা এক নিলাম, একে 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 যোগ করলে শূন্য, হাতে থাকে কত এক, ওই এক এখানে নিয়ে আসি, একে একে যোগ করলে আবার শূন্য হয়ে যায়, আবার হাতে এক থাকে, কারণ একে একে যোগ করলে শূন্য, হাতে এক, শূন্য আর একে এক আর হাতের এক। আচ্ছা, আমরা আর একটু হার্ডের দিকে যাই। এই যোগগুলো ক্যালকুলেটরে করা যায়, তোমরা যদি না বুঝে থাক না বুঝো বা বুঝতে সমস্যা হয় তাহলে তোমরা ক্যালকুলেটরে করতে পারো। আমি ক্যালকুলেটরে দেখিয়ে দিব। One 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 one. তারপরে একটু শেখা দরকার। দেখো একে একে যোগ করলে শূন্য, হাতে আছে এক, তাহলে ওই এক এই একের সাথে যোগ হবে, একে একে যোগ করলে শূন্য, আবার হাতে এক থাকবে, শূন্য আর একে এক। আচ্ছা, হাতের এক আবার একে একে যোগ করলে শূন্য, হাতে আছে এক, শূন্য আর একে এক, আর হাতের এক বসে যাবে।
আমরা ওয়ান ওয়ান শূন্য ওয়ান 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 শূন্য ওয়ান এভাবে করে আরেকটা যোগ করব। একে একে যোগ করলে শূন্য, হাতে আছে এক, ওই এক এখানে যোগ করলে একে একে শূন্য, হাতে এক, শূন্য শূন্য শূন্য, এবার হাতের এক শূন্য আর একে এক, আবার একে একে যোগ করলে শূন্য, হাতে আছে কত এক, ওই এক, আবার এখানে যোগ করে একে একে শূন্য, শূন্য আর একে এক, হাতের এক। আমাদের মূলত আটটা অঙ্কের যোগ করতে হয়, আমরা একটা আটটা অঙ্কের যোগ করবো এখন। মানে আটটা অঙ্কের যোগ কিভাবে করে করতে হয় দেখো, one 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 শূন্য, এক দুই তিন চার পাঁচ সাত আট, ওয়ান শূন্য ওয়ান ওয়ান শূন্য ওয়ান শূন্য ওয়ান। আমরা এরকম আটটা আটটা অঙ্ক নিলাম। হিসাব করে শূন্য আর এক এক, এক এক শূন্য এক, একে একে যোগ করলে শূন্য, হাতে এক, আবার একে একে শূন্য, শূন্য আর একে এক, হাতে এক, শূন্য আর একে এক, শূন্য আর একে এক, হাতে কিছু নাই, একে একে যোগ করলে শূন্য, হাতে আছে এক, শূন্য আর একে এক, একে একে শূন্য, হাতে আছে এক, আবার একে একে শূন্য, শূন্য আর একে এক, হাতে এক। আরেকবার একটু বুঝাই এই অঙ্কটা, যেহেতু আটটা অঙ্ক দিয়ে করলাম, আমাদের এইভাবে অঙ্কগুলো লাগে আর কি। শূন্য আর একে এক, শূন্য আর একে এক, একে একে যোগ করলে শূন্য, হাতে আছে এক, ওই একে একে শূন্য, শূন্য আর একে এক, হাতে এক, তাহলে শূন্য আর একে এক, শূন্য আর একে কত এক, ওই হাতের এক আছে, শূন্য আর একে এক, শূন্য আর এক, হাতে আর কেউ নেই। আবার একে একে শূন্য, হাতে আছে এক, শূন্য আর একে এক, একে একে শূন্য, হাতে আছে কত এক, আবার একে একে শূন্য, শূন্য আর একে এক, হাতে এক। আশা করি বুঝতে পারছি। আমাদের মূলত আট ডিজিটের অঙ্কগুলা লাগবে, এরকম আট ডিজিটের অঙ্কগুলো আমাদের পরীক্ষায় আসবে। আসো আমরা এবার পরিপূরক যোগ করবো, একটা পরি পরিপূরক যোগ। আচ্ছা, পরিপূরক যোগ কিভাবে করতে হয়? পরিপূরক যোগের একটা শর্ত আছে, শর্তটা একটু লিখে দিই। শর্ত হচ্ছে এরকম করে আমি শিখি, ধনাত্মক অঙ্কের জন্য, ধনাত্মক সংখ্যার জন্য আট বিট বাইনারি, আট বিট কি বাইনারি, আর নিচে লিখলাম ঋণাত্মক এবং ঋণাত্মক সংখ্যার জন্য, সংখ্যার জন্য দুইয়ের পরিপূরক, দুইয়ের দুইয়ের পরিপূরক।
আমরা লিখলাম কি ধনাত্মক সংখ্যার জন্য আট বিট বাইনারি ও এবং ঋণাত্মক সংখ্যার জন্য দুই এর পরিপূরক। এটা হচ্ছে শর্ত। তো এখন দুই এর পরিপূরক কিভাবে করতে হয় আমরা সেটা একটু সেই জিনিসটা একটু শিখব। একদম শর্টকাটে আমি দুই এর পরিপূরকটা তোমাদেরকে শেখাবো, একদম শর্টকাটে। দেখবো যে তোমরা আশা করি ইনশাআল্লাহ আর কখনো ভুলবা না এই জিনিসটা, দুই এর পরিপূরক। ধরো আমরা একটা অঙ্ক নিলাম বাইশ, এখন বলা হয়েছে মাইনাস বাইশ নিলাম, এটা দুইয়ের পরিপূরক বের করব। কি বের করব? দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক নির্ণয় করো। প্রশ্ন হচ্ছে এরকম, নির্ণয় করো। তাহলে আমাদের বাইশ আছে, বাইশ লিখলাম। বাইশকে প্রথমে আমাদের কাজ হচ্ছে দশমিকে নিয়ে যাওয়া, সরি বাইনারিতে নিয়ে যাওয়া। বাইনারি নেওয়ার সিস্টেমকে তোমরা হয়তো আগে করছিলে, বাইনারি নেওয়া মানে দুই দিয়ে ভাগ করবো, এগারো দুগুণা বাইশ শূন্য, আবার দুই দিয়ে ভাগ করি পাঁচ দুগুণা দশ, আর থাকে কত এক। আবার দুই দিয়ে ভাগ করি দু দুগুণা চার, এক থাকে। আবার দুই দিয়ে ভাগ করে দুই দু দুগুণা চার এক, সরি দু দুগুণা চার আর এক। আবার দুই দিয়ে ভাগ করে দুই একে দুই, আর থাকে কত শূন্য। আবার দুই দিয়ে ভাগ করে শূন্য এক। এগুলো আমরা আগে করেছি, তোমরা আগের ভিডিওগুলো একটু দেখে নেবে। তাহলে আমাদের অঙ্ক দাঁড়াচ্ছে ওয়ান শূন্য ওয়ান ওয়ান শূন্য, এটা হচ্ছে আমাদের অঙ্ক, মূল অঙ্কটা দাঁড়াচ্ছে এটা বাইনারি অঙ্কটা। এবার একটা জিনিস একটু দেখো, আমাদের এখানে অঙ্ক আছে কয়টা? অঙ্ক আছে দুই দুই চার পাঁচ, মানে অঙ্ক আছে আমাদের পাঁচটা। প্রথমে আমরা এভাবে করে লিখবো বাইশ টেন এর আট বিট বাইনারি। আট বিট বাইনারি মানে কত? এখানে অঙ্ক আছে তিন দুই পাঁচ, আমরা সাথে আরো তিনটে শূন্য দিয়ে আট বানিয়ে নিব। তিনটে শূন্য বাম পাশে দিয়ে নিব, তিনটে শূন্য বাম পাশে দিয়ে নিলাম। আর আছে কত? ওয়ান শূন্য ওয়ান ওয়ান শূন্য। আট বিট বুঝছো? আট বিট মানে আটটা অঙ্ক বানাবো, তো পাঁচটা অঙ্ক আছে, এই জন্য আমরা শূন্য পিছনে তিনটা দিয়ে নিলাম। এখন যদি ধরো চারটা অঙ্ক থাকে তাহলে পিছনে শূন্য দিব চারটা, যদি তিনটা অঙ্ক থাকে পিছনে শূন্য দিব কয়টা? পাঁচটা। এরকম করে আমরা আট বিট বানিয়ে দিই। এরপরে লিখবো বাইশ দশের একের পরিপূরক, পরিপূরক একের পরিপূরক মানে উল্টে যাবে, অর্থাৎ শূন্য জায়গায় এক বসাবো, একের জায়গায় শূন্য বসাবো। একের পরিপূরক মানে কি করব? আট বিট বাইনারি উল্টে দিব, তাহলে শূন্য জায়গায় এক, শূন্য জায়গায় এক, শূন্য জায়গায় এক, একের জায়গায় শূন্য, শূন্য জায়গায় এক, শূন্য শূন্য এক, মানে শূন্যের জায়গায় এক বসেছে, একের জায়গায় কি বসেছে? শূন্য বসেছে। এবার দুইয়ের পরিপূরক বানাবো। আমরা একের পরিপূরক যেটা পাইছি সেটার সাথে এক যোগ করে দিলে সেটা দুইয়ের পরিপূরক হয়ে যাবে। একদম সিম্পল একটা বিষয়। এর দুইয়ের পরিপূরক মানে আবার বলতেছি, একের পরিপূরকের সাথে এক যোগ করলে সেটা কি হয়ে যাবে? দুইয়ের পরিপূরক হয়ে যাবে। তাহলে এক একে শূন্য, হাতে আছে এক, ওই এক এখানে বসাই, শূন্য আর একে এক, শূন্য এক শূন্য এক এক এক। আশা করি বুঝতে পারছো। আমি আরেকবার দুইয়ের পরিপূরকটা একটু বলি। প্রথম কাজ হচ্ছে আমাদের বাইনারি অঙ্ক বের করা। তাহলে আমরা বাইনারি বের করে নিলাম, শূন্য অঙ্ক পেলাম কয়টা? পাঁচটা। এরপর আমরা লিখলাম বাইশের এরপর লিখলাম বাইশের আট বিট বাইনারি। আট বিট বাইনারি মানে কি? মানে অঙ্ক আছে পাঁচটা, পিছনে কি দিয়ে নিলাম তিনটে শূন্য দিয়ে নিলাম। এরপর বাইশের একের পরিপূরক, একের পরিপূরক মানে হচ্ছে আমরা উল্টে দিব, অর্থাৎ শূন্য জায়গায় এক বসাবো, একের জায়গায় শূন্য বসাবো। যত জায়গায় শূন্য আছে এক বসাইছে, আর যত জায়গায় এক আছে শূন্য বসাইছে। এরপরে দুইয়ের পরিপূরক করবো, দুইয়ের পরিপূরক হচ্ছে একের পরিপূরকের সাথে এক যোগ করে দিলে সেটা দুইয়ের পরিপূরক হয়ে যাবে। তাহলে এক একে শূন্য, শূন্য আর এক এক, বাকিগুলো এমনি অটোমেটিক বসে গেছে। এভাবে করে দুইয়ের পরিপূরক করতে হয়। আশা করি তোমরা বুঝতে পারছো। যত দুইয়ের পরিপূরক আসবে সকল দুইয়ের পরিপূরক এরকম করে তোমাদের নির্ণয় করতে হবে। আমরা আজকে একটা অঙ্ক করব দুইয়ের পরিপূরকের সাহায্যে যোগ করা। ধরো আমরা একটা অঙ্ক নিলাম এরকম করে ত্রিশ দশ হতে বিশ দশ এর পার্থক্য পার্থক্য দুইয়ের পরিপূরকের মাধ্যমে মাধ্যমে প্রকাশ করো। আশা করি বুঝতে পারছো। প্রশ্নটা লিখলাম কি, তিরিশ দশ হতে বিশ দশের পার্থক্য দুইয়ের পরিপূরকের মাধ্যমে প্রকাশ করো। আমরা প্রথমে পার্থক্য মান হচ্ছে বিয়োগ, আমরা একটু লিখে নিই তিরিশ দশ বিয়োগ মাইনাস বিশ দশ। আমরা তো এভাবে করে পার্থক্যটা লিখবো। এখন আহ আমাদের আইসিটিতে এভাবে করে বিয়োগ করে না, বিয়োগটা এভাবে করে করে, এখানে একটা প্লাস লেখে আর এখানে একটা মাইনাস দেয়। তো প্লাস মাইনাস মাইনাস ঘুরে ফিরে আগেরটাই, অর্থাৎ এটা হচ্ছে ধনাত্মক অঙ্ক আর এটা হচ্ছে কি ঋণাত্মক অঙ্ক। তাই আমরা প্রথমে শর্তে লিখে দিয়েছিলাম ধনাত্মক অঙ্কের জন্য আট বিট বাইনারি আর ঋণাত্মক অঙ্কের জন্য হচ্ছে কি দুইয়ের পরিপূরক। আমরা প্রথমে তিরিশের কাজ করব। তো তিরিশ দশ আমরা সেটাকে আগে বাইনারিতে নিয়ে যাই, দুই দিয়ে ভাগ করে পনেরো শূন্য, দুই দিয়ে ভাগ করে সাত এক, দুই দিয়ে ভাগ করে তিন এক, দুই দিয়ে ভাগ করে দিই দুই একে দুই এক, আবার দুই দিয়ে ভাগ করে শূন্য এক। উত্তর আসতেছে কত আমাদের? ওয়ান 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 শূন্য। আচ্ছা, তাহলে আমরা অঙ্ক পেলাম এখন এখানে পাঁচটা। আচ্ছা, এবার এটা যেহেতু ধনাত্মক অঙ্ক, এটার জন্য আমাদের শুরু করতে হবে আট বিট বাইনারি। এটা করলে আমাদের আর কিছু করতে হবে না। তো আমরা লিখি তিরিশ দশের আট বিট বাইনারি। দেখো এখানে অঙ্ক আছে কয়টা? পাঁচটা। তাহলে আমরা বাম পাশে শূন্য তিনটা দিয়ে দিবে, এক দুই তিন, ওয়ান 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 শূন্য। আমাদের তিরিশের কাজ শেষ। আমরা তিরিশের যে কাজটা পাইছি সেটা একটু আমরা লিখে রাখি, কারণ এটা আমাদের শেষে একদম কাজে লাগবে। এখান দিয়ে আমি একটু লিখে নিলাম অঙ্কটা। এবার আসলে আমরা বিশের কাজ করব। বিশ যেহেতু মাইনাসের অঙ্ক, বিশের কাজটা একটু বেশি হবে, বিশের জন্য দুইয়ের পরিপূরকটা আমাদেরকে করতে হবে। তো বিশ আমরা আগে এটাকে বাইনারিতে নিয়ে যাই, যেহেতু সে ঋণাত্মক অঙ্ক। দশ দুগুণা বিশ শূন্য, পাঁচ দুগুণা দশ শূন্য, দুই দুগুণা চার এক, দুই একে দুই শূন্য শূন্য এক। অঙ্ক দেওয়া হচ্ছে ওয়ান শূন্য ওয়ান ডাবল শূন্য। এখানে আমরা অঙ্ক পেলাম কয়টা? পাঁচটা। আচ্ছা, এখন আমরা যদি পাঁচটা অঙ্ক পাই তাহলে এটার জন্য কিন্তু দুইয়ের পরিপূরক পর্যন্ত করতে হবে আমাদের। আমরা একটু এটা মুছে দিই। মোছানো হলে আমরা লিখব বিশের বিশের আট বিট বাইনারি, বিশের আট বিট বাইনারি, আট বিট বাইনারি। এখানে অঙ্ক আছে পাঁচটা, তাহলে আমরা আরো শূন্য তিনটা দিয়ে নিই, শূন্য তিনটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে ওয়ান শূন্য ওয়ান ডাবল শূন্য। এরপরে আট বিট মানে পেছনে তিনটে শূন্য দিয়ে আট বিট বানিয়ে দিলাম। বিশের একের পরিপূরক, একের পরিপূরক, একের পরিপূরক মানে হচ্ছে শূন্য জায়গায় এক বসাবো, একের জায়গায় শূন্য বসাবো। তাহলে আমাদের হচ্ছে ওয়ান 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 শূন্য ওয়ান শূন্য ওয়ান ওয়ান। এবার আমরা এক যোগ করে দুইয়ের পরিপূরক বানিয়ে নিব। এক যোগ করলাম, লিখবো বিশ দশের দুইয়ের পরিপূরক। মাইনাসের অঙ্কের জন্য দুইয়ের পরিপূরক পর্যন্ত করতে হবে আমাদের। তাহলে এক একে যোগ করলে শূন্য, হাতে আছে এক, ওই এক এখানে বসাই। আহ আবার এক একে যোগ করলে শূন্য, হাতে আছে এক, ওই এক এখানে শূন্য আর এক এক, তাহলে ওয়ান শূন্য ওয়ান ওয়ান ওয়ান, এটা এভাবে করে বসাই নিলাম। আশা করি বুঝতে পারছো। আমরা এবার অঙ্কটা মানে মূল অঙ্কটা করবো আর কি, আমরা যোগফলটা নির্ণয় করব। তো আমরা লিখবো যোগফল, যোগফল তিরিশ, তিরিশেরটা ছিল শূন্য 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 ওয়ান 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 শূন্য মাইনাস বিশ, আমাদের বিশেরটা ছিল কত? ওয়ান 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 শূন্য ওয়ান ওয়ান শূন্য শূন্য। এবার আমরা যোগ করে দিব, তাহলে আমাদের অঙ্কটা শেষ হয়ে যাবে। ওই তিরিশের যে মানটা পেলাম সেটা তো আমি এখানে লিখিয়ে রাখলাম, আর বিশেরটাও এখন লিখলাম।
এবার যোগ করে শূন্য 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 আর একে এক, একে একে শূন্য, হাতে আছে এক, আবার একে একে শূন্য, শূন্য আর একে এক, হাতের এক, আবার শূন্য আর একে এক, একে একে শূন্য, হাতে এক, আবার একে একে শূন্য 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 শূন্য, হাতে এক, একে একে শূন্য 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 শূন্য, হাতে এক, একে একে শূন্য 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 শূন্য, হাতে এক, এবার হাতের এক বসে। আচ্ছা, এবার আসি আমরা এগুলোর মধ্যে অঙ্কটা দেখে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অঙ্ক আছে নয়টা, আট নাম্বার পর্যন্ত বিবেচনা করা হয়, বাকি অঙ্কটাকে বলা হয় ক্যারি বিট। ক্যারি বিট মানে অতিরিক্ত বিট, মানে ক্যারি বিট বিবেচিত হবে না, ক্যারি বিট বিবেচিত হবে না। আমরা একটু লিখে নিই, আমাদের অঙ্ক প্রায় শেষ। অঙ্কটা একটু বড়, ক্যারি বিট বিবেচিত নয়, সুতরাং নির্ণয় যোগফল, নির্ণয় যোগফল, যোগফল হচ্ছে কত? এই ধরো ওয়ান এটা বাদ, বাদ দিলে শূন্য এগুলোর কোনো দাম থাকে না, আর এটার দাম আছে শুধু ওয়ান শূন্য ওয়ান শূন্য। আমাদের অঙ্ক এখানে শেষ। আশা করি বুঝতে পারছো। আমি একটা পরিপূরক যোগ কিভাবে করতে হয় সেটা তোমাদেরকে শিখাইছি। তোমরা যদি আশা করি অঙ্কটা ভালো করে করো, তোমাদের পরিপূরক বিয়োগে আর কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।